বাংলায় কী চলছে সে আপনারাও জানেন ব্যারেকপুর কী চলছে আপনারা দেখছেন এই ব্যারেকপুর পুলিশ কমিশনারেটে রেটটা হয়ে গেছে দশ হাজার পনেরো হাজার ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয় টাকা নিয়ে সিকিউরিটি দেয় এরা পার্টির তরফ থেকে পার্থভৌমিক বলে দেয় এই ক্রিমিনালকে বাঁচাতে হবে ওই ক্রিমিনালের যত টাকা তোলা সেটা ওদের ভাগবর হবে এই যে আজকে গুলিটা চললো ঠাকুর করুক বেঁচে যাক যেই হোক শত্রু হোক বন্ধু হোক কিন্তু এই ছেলেটা শোক শাহ দু বছর আগে যারা আজকে ওকে গুলি মারলো একটা মাস লিঞ্চিং হয়েছিল অজয় প্রসাদ বলে ওটা রেপিস ছিল তখন এই লোহাচোর সোমনাথ শ্যাম বলেছিল যে আমার একটা আঙুল ভেঙে গেছে যখন পাবলিক ওকে পিটিয়ে মেরেছিল মনে আছে বলেছিল আমার একটা আঙুল ভেঙে গেল সেই লোহাচোর ওই আকাশের ভাই সুজন প্লাস টিপুয়া সোনুয়া রাজ রাজপাণ্ডে যে মনোজ পান্ডের নিজের ভাগনা এরা ওখানে আই জুটমিল লাইন লাইন তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন যে অ্যাংলো ইন্ডিয়ার জুটমিলের একটা অংশ আছে ওখানে জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে আছে সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে বা ওখানে যে কুলি লাইনে থাকে এক ঘন্টা দু ঘন্টার জন্য তিন ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয় লুট করে নেয় ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয় ভুরি ভুরি কমপ্লেন আছে জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গা ক্যামেরা লাগানো আছে কুড়ি মিটার দূরে থানার সামনে মেইন রোডের উপরে আমার মনে হয়েছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে যে চায়ের দোকানে নাম করা চায়ের দোকান তৃণমূলে আপিস আছে ওখানে তৃণমূলের সভাপতি আছে নাকি ও দু বছর দেড় বছর আগে আমার মনে হচ্ছে ওর উপরে আবার এই গুলি চলেছে আবার একে আবার অ্যাটেক হয়েছিল এই অশোক স্বামের উপরে আজকে তাকে আবার মেরেছে ভাবুন এরাই প্রিয়ঙ্কু পাণ্ডের উপরে গুলি চালিয়েছিল বম চালিয়েছিল এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে আবার তারাই একে মারল তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভূমিকে আশীর্বাদ নিয়ে পার্থভূমিক লোহাচর টাকা তুলে পার্থভূমির কাছে পৌঁছায় পার্থভূমিক অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায় এই পুরো টাকা নেক্সেস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সেসের মধ্যে এই ঘটনাগুলো ঘটিয়েছে আচ্ছা ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে তখন কথা শুনে এরা নিয়ে নাচানাচি করছে আমি তো আগেও বলেছি এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে এই তাদের মাথার উপরে চলে যায় আজকে সেই অবস্থা আপনার মনে আছে একটা ঘটনা একটা বাচ্চা ছেলেকে খুন করেছিল তারা যারা খুন করেছিল তারা বারবার বলছে যে মেরে মারেছে সোমনাথ শ্যামের সঙ্গে থাকে কি হলো তাদের কিছু হলো আজ কেউ যারা মার যে গুলি খেয়েছে তারা বলছে যে আমার বাড়ির লোককে আমার ভাইকে আমার দাদাকে সোমনাথ শ্যামের সঙ্গে রাজপাণ্ডের সঙ্গে থাকে টিপুয়া টিপুয়ারা এরা গুলি মেরেছে এই তো প্রকাশের ব্যাপার আছে এখানে কোনো লোকানোর ব্যাপার আরে বাবা পুলিশ টাকা খায় এটা আমরা ইংরেজ আমল থেকে শুনেছি কিন্তু পুলিশ আর গুন্ডা একসঙ্গে টাকা নিয়ে আর গুন্ডাকে প্রোটেকশন পুলিশ এই ব্যারাকপুর পুলিশ কমিশনার পশ্চিমবাংলার মধ্যেই হয় আর কোথাও হয় পুলিশ টাকা খায় এটা সবাই জানে কিন্তু পুলিশ টাকা খেয়ে একটা লেভেল অব দি ক্রিমিনালকে কিন্তু জেলের মধ্যে রাখতে চায় কিন্তু ফার্স্ট পশ্চিমবাংলার কোন জায়গা চলে গেছে পুলিশ মন্ত্রী হাতে পুলিশ নেই পুলিশ মন্ত্রী গুন্ডাদেরকে বাঁচাবার জন্য পুলিশ কমিশনার কাণ্ডে আপনারা শুনেছেন ক্রিমিনালদেরকে এ দেয় প্রোটেকশন দেয় সেইখানে আপনি কি আশা করতে পারেন না সে অভিযোগ করছে আমরা খবর পাচ্ছি নয়টি মানুষকে আমার আবেদন আছে ভোট দিতে বেরোন প্যারামিলিটারি যথেষ্টভাবে দুশো মিটারের মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছে না এখন পর্যন্ত কিছু কিছু জায়গা বুথের গণ্ডগোল হয়েছে আমাদের প্রার্থী আমাদের দলের তরফ থেকে সব নোটিশ করা হচ্ছে ইলেকশন কমিশনকে কিন্তু মানুষ ভোট দিতে একটু বেরোচ্ছে না মানুষ ভোট দিতে দিতে যেতে যাওয়ার জন্য আমরা আবেদন করছি আজকে নহেটি মানুষ এটাও তো প্রমাণ করেছে যেখানে বড়ো মা মন্দিরে কোটি কোটি টাকায় লুটপাট করছে এই পার্থভৌমিক সনদ এর টিমটা সেখানে আজকে ইলেকশনের জন্য মন্দির বন্ধ করে দিয়েছিল সেখানে এই সনাথ দেখে পুজো করছে তখন পাবলিক তাড়া করেছে এটাও তো আজকে দেখিয়ে দিয়েছে নয়টি মানুষ কিছু মায়েরা দিদিরা দেখিয়ে দিয়েছে তো প্রমাণ করেছে জানে তো নয়টি মানুষ প্রতিবাদ করে দেখিয়ে দিল তো কি অবস্থা আছে